এই মোবাইল আসেনি সবার কাছে? আছে। আমার তো আবার ভাঙ্গা, বেশি ভালো না, গরিব মানুষ তো। এই মোবাইল সব যুবকের কাছে আছে, আছে না নাই? আছে না নাই? সবার একটা ফেসবুক আইডিও আছে, আছে না যুবক? আপনাদের ফেসবুক আইডি আছে? তো ধরেন ফেসবুকটা চালাইতেছে চালাইতেছে চালাইতেছে, হঠাৎ করে দেখছে একটা মেয়ের ছবি, মেয়েটা তাও দেখতে আবার সুন্দর, ঠাস করে একটা রিকোয়েস্ট পাঠাই দিছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। কি পাঠাইছে? ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। কি পাঠাইছে? এই আপনার জানেন কেমনে পাঠাইছে? দেখছেন, পাঠাইয়া দিছে ফ্রেন্ড রিকোয়েস্ট। পাঠাইয়া এবার মেয়েটার একটা মেসেজ দিছে, সুন্দর করে লিখছে, আপু আপনার নামটা কি, আপনি কোথায় থাকেন? যদি খালি কয় যে আমি কনেশতলা থাকি, আচ্ছা আমিও তো কনেশতলা থাকি, আমি আলিয়া মাদ্রাসায় পড়ি, আছে না নাই? আমি ওই পাশের বড় বড় হাই স্কুলে পড়ি, তাই আপনার সাথে কি দেখা করা যাবে? ওই বর্ডার আছে না, বর্ডার সামনে, ওই বর্ডারের পাশে বসে বসে একটু বাদাম খাবো আর কি। এই যুবক আছে না এই এলাকায়? হায় হায় রে, আমি মাঝে মাঝে বলি যে এক একটা চুলের কাটিং দিছে, যে এদিক দিয়ে আছে কয়েকটা, বাবারে এটা কি, এটা কি কাটিং? আপনাকে এখানটা দেন দিয়ে আসেনি? ওই যে আছে, হ্যাঁ এই যে যুবকের চুলের অবস্থা দেখছেন, স্টেজে আছে, আচ্ছা হ্যাঁ আছে আছে। এগুলোর নাম কি? হায় হায় রি, কি যে কাটিং চুলের দিছে। এইখানে তো আরো ভালো। আমি বিদেশ গেছিলাম ওয়াজ করতে, সেখানে যাই ঘুরতেছি স্ট্রিটে, রাস্তায় ঘুরতেছি, এক বিদেশি দেখি মাথার চুলের কাটিং দিছে সেইভাবে হেভি ভাবে কাটিং যে দিছে, ভালো কথা, কিন্তু মাথায় কাটিং দিয়ে পিছনে মোবাইল নাম্বার লিখছে। হ্যাঁ অনেক কি আবার এই কাম, এই কথা কয়ে তো আমি ভুল করে ফেললাম। অনেকে তো চিন্তা করতে চাই, হাই রে আমিও তাহলে আমার মোবাইল নাম্বারটা মাথার পিছনে লিখবো, এই কাম করেন না খবরদার। তা আমি একজনে জিজ্ঞাসা করছি যে পোলাপান এমনি করে চুল কাটে, আবার এটি তো ভালো, এটি চুল দেখা যায় কালা, অনেকটা আবার লালও আছে চুল, সাদাও আছে, আবার আবার হলুদও আছে। একটা ওই দিন ধরছি, আরে চুলের কারণে ঝাড়ুর মতো দেখা যায়, আমি কারণ এটা চুল না ঝাড়ু? কয় না হুজুর এটা আমার চুল, আমি এটা কালার করছি। আছে না নাই? মোবাইল সবার কাছে আছে আমার যুবকেরা। আহ আল্লাহ রাসূল বলছিলেন, ঠিকই বলছিলেন যে আখিরি জমানায় এসে ছেলেরা মেয়েদের মতো হয়ে যাবে আর মেয়েরা হবে ছেলেদের মতো। চুল বড় বড় কইরা নিয়ে এর ভিতরে কালার দিয়া, হলুদ কালার দিছে, ঝাড়ু কালার দিছে, সাদা কালার করছে, এর জোয়ান জোয়ান মানুষ বিশ বছর বয়সে পরে দেখা যায় বুড়া বেড়া। আছে না নাই? মোবাইল একটা আছে, কি জানি এটার ভিতরে কয়, হ্যাঁ না না এরকম এরকম করে, নাম কি আপনি জানেন কেমনে? দেখছেন, আমিও জানি না। ঠিকঠাক, হ্যাঁ টিপটাপ, টিকটক। ও আচ্ছা আচ্ছা, আমি তো আবার বুঝি না এগুলা। টিকটক, ওয়াল্লাহি এইগুলা কি সুস্থ মানুষ না প্রতিবন্ধী আমি বুঝি না। প্রতিবন্ধী না? এগুলোর মানসিক সমস্যা আছে। এইগুলারে টিকটক না, এগুলো আপনার পাগলা গারদে পাঠানোর দরকার।